মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এটিসি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে সাড়ে নটার মতো। তো মা গেছে ডাক্তার দেখাতে, এই জাস্ট বেরিয়েছে, মানে পাঁচ মিনিট হয়েছে বেরিয়েছে। তো আমি সকালবেলা রোজগারের মতো আজকেও অনেক সকালে উঠে হাঁটতে বেরিয়েছিলাম। বেশিক্ষণ আজকে হাঁটতে পারিনি, যেহেতু পাটা খুব ব্যথা করছে, তো ওই জন্য আমি আজকে বেশিক্ষণ হাঁটতে পারিনি। তো তারপর আমার স্নান হয়ে গেছে, গুরুকে সেবা দিয়ে এখন আমি রান্না করব। তো চলো, আজকে বাবানকে স্কুলে পাঠাইনি, কারণ আজকে একটু বেরোনোর প্ল্যান আছে সবাই মিলে।
চলো এদিকে আমি এসে রান্নাটা ঝটপট করে করে নিলাম। আর এদিকে সকালের বেলার দিকে টিফিন অত বানাইনি, বাবানকে বোর্নভিটা দিয়ে আমরা একটু চা আর রুটি খেয়ে নিয়েছিলাম। আর চলো এদিকে কী কী বানাই তোমাদের একটু দেখাই। এদিকে চাল কুমড়ো বানিয়েছি আর ইলিশ মাছ দিয়ে পাতলা করে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল। আর গতকালকে কচুর শাক রান্না করেছিলাম, তো সেটা নিরামিষভাবে করেছিলাম, তো সেটাই ওই ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা দিয়ে আজকে একটু ভালো করে করে নিলাম।
এইমাত্র রেডি হলাম, গাড়ি এখনও আসেনি, গাড়ি তিনটে চল্লিশে আসবে। এখন তিনটে তোমার পনেরো মতো বাজে। তুই এখানে বসে জুতো পরছিস?
হ্যাঁ,
হ্যাঁ,
বাক্সটা বেঁকে যাবে।
কি বাস্কটা বেঁকে যাবে?
এটা বড় মনে হচ্ছে তোমার? এটা কত ফুটের বলো তো?
ওই ওই সাইড দিয়ে বস, একদম পিছনে।
আমরা এখন বেরোচ্ছি, আমরা এখন বেরোচ্ছি, আপনাদের সঙ্গে মলে গিয়ে দেখা হবে।
আমি এখনো বলিনি আমি কোথায় যাচ্ছি।
রাস্তায় কিছু ভিউ দেওয়া হবে আর কিছু না।
আমি এখনো বলিনি যে আমি কোথায় যাচ্ছি।
ও তাহলে ক্লিপটা আগে দিয়ে দিও। মাম্মা আসলাম, টাটা।
টাটা মাম্মা। তোকে আমি বেশি করে ভিডিওতে নেব।
ঠিক আছে, আমি আমি অ্যাঙ্কারিং করে দেবো, চিন্তা নেই। এই
কিন্তু ভিউটা, হ্যাঁ ভিউটা হেভি লাগছে।
গাড়ির ভেতরে কেন
তোমার এখন দু বছর সঙ্গে পেয়ে টেনে দেবে, এখানে একটু বেশি করে দিয়ে দেবে।
কিন্তু পাটে ভর্তি, দেখা যাচ্ছে না।
ইসকনের মন্দিরটা দেখা যায়।
কই?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে দেখা যাচ্ছে ইসকন।
রাত্রিবেলা লাইট ওয়াইট জ্বললে আরো ভালো করে দেখা যায়।
হ্যাঁ
ওই যে পুরো ইসকনটা দেখতে পাচ্ছি।
গঙ্গা জল কমে গেছে তো?
না না, কই
বেড়ে
কমে গেছে তো, বহু কমে গেছে।
না,
ওই দেখো
এই দিকটা তাকিয়ে দেখ না, ও ডান দিকে দেখা।
ও ডান দিকে কমে গেছে।
হ্যাঁ, ডান দিকটা কমে গেছে,
ডান দিকে কমে গেছে মানেই তো বাঁ দিকে কমে গেছে।
ওটা বোধহয় কমে গেছে তাহলে,
শুকিয়ে গেছে ওখানে, বালি চর পড়ে গেছে ওখানটা।
সেরা লাগছে।
আমরা এদিকে কসমো বাজারে চলে এলাম। তো আমার এসেই বাবানের যে প্রিন্টের জামাগুলো খুব ভালো লেগেছে। তো বাবানের আর অরির এখান থেকে প্রিন্টের জামা দেখছিলাম। তো এত সুন্দর দেখো হোয়াইটের মধ্যে প্রিন্টেডগুলো দারুণ লাগছে চোখে লাগার মতো। তো ওদের বাচ্চাদের জন্য এই নেওয়া হলো। তো আর কিছু আমার ছেলেদের কালেকশান ভালো লাগলো, বাট মেয়েদের কালেকশান কসমো বাজারে আমার ভালো লাগলো না। তো এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। তো বেরিয়ে আবার আমি আমরা গেছিলাম স্টাইলো বাজারে। সব জায়গাতেই বলছে পুজোর স্টক ঢুকে গেছে, কিন্তু পুজোর স্টক ঢুকে গেছে ঠিকই, কিন্তু সেরকম পুজোর স্টক বা চোখে লাগার মতো তেমন কিছু পেলাম না। বাবানের দিয়ে শুরু করলাম, বাবানের আর অরির জন্য শপিং কিছু করা হলো। আমি আমার আমার চোখে লাগার মতো মানে মেয়েদের আমি অত ভালো পেলাম না। তো যাই হোক, আমি ডেলি ওয়্যার পরার জন্য ওই ওভারসাইজ টি শার্ট আর দুটো জিন্স নিয়েছি আর কটা টি শার্ট নিয়েছি, এই আমার, আর কিছু নেওয়া হয়নি। কী নেবো বলো তো? তো যাই হোক, এখন পেয়েছে সবার প্রচণ্ড পরিমাণে খিদে। তো অ্যাট লাস্ট আমরা একটুখানি খেয়ে নেবো এবার কিছু। এদিকে আটটাও বেজে গেছে, অনেকটা রাত হয়েছে, আমাদের বাড়িও ফিরতে হবে। তাই আর কোথাও দাঁড়িয়ে কিচ্ছু খাইনি, তাই একেবারে একটুখানি পেস্ট্রি আর একটুখানি বার্গার কিনে নেওয়া হলো আর চিকেন সিক্সটি ফাইভ রোল কিনে নেওয়া হলো। গাড়িতে বসে সব খেতে খেতে যাব আর চা খাবো, কিন্তু চা কৃষ্ণনগর তো আর দাঁড়াবোই না। কৃষ্ণনগর থেকে বেরিয়ে বাড়ি যাওয়ার পথে কোনো ভালো চায়ের দোকান দেখে দাঁড়িয়ে চা খাবো ব্যাস। কারণ যেহেতু চায়ের নেশা, আর সন্ধ্যাবেলা সত্যি কথা চা না খেলে অন্তত হয় না। তো এখন এসব খেয়ে তো চাটা খাবো। ভেবেছিলাম এখানেই গাড়ি দাঁড়িয়ে চাটা খাবো, কিন্তু এখানে গাড়ি দাঁড় করাতে দিচ্ছে না, মানে পার্কিংয়ে দিচ্ছেই না বলতে গেলে, পার্কিং সাইড অনেকটা দূরে। তো যাই হোক, এখানে ওই জন্য চা খেলাম না, কোনো ফাঁকা জায়গায় রাস্তায় দাঁড়িয়ে চা খাবো, তারপর বাড়ির দিকে রওনা দেবো।
যা খাবে খা, না না স্মুদি খান না।
এদিকে এত আসা হয়, আর এই শ্রীরামপুরে যে এতটা ভালো একটা চায়ের দোকান আছে, তো এটা সত্যি আগে জানতাম না। I think এটা নতুন হয়েছে। তো এখানে এসে অনেক কিছু জানতে পারলাম যে অনেক রকমের টি, জানো তো, একশো কুড়ি রকমের চা আছে।
অপরাজিতার অপরাজিতার টি
এই দেখুন, পিচ গ্রিন টি আছে, পিচ গ্রিন টি। স্মেলটা নিন, এ ঠকে যাবে, উঠবে না। পিচ
ফিস গ্রিন টি।
পিচ আছে না, সেই একটা ফল আপেলের মতন, আমাদের এখানে পাওয়া যায় না, কলকাতায় পাওয়া যায় ওই ফলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিস পিস গ্রিন টি। বাহ,
ব্লুটি দেখবেন না, ব্লুটি।
স্মেল।
বা ওইটা গ্রিন টি তো, এটা তো
হ্যাঁ, এই তো অপরাজিতা ফুল দিয়ে প্লেন হয়, এর সাথে আমি দার্জিলিংটা মিশিয়েছি, ঠিক আছে?
অপরাজিতা ফুল দিয়ে। আচ্ছা আচ্ছা,
তো অনেকে একটু চায়ের স্মেলও চায় বা ব্লুটাও চায়।
হুম হুম, ওইটাও চাই।
আর কেউ যদি প্লেন ব্লু চায় তার জন্য প্লেন ব্লু আছে, আর এটা blue with first class.
আচ্ছা,
আপনাকে হেবিস্কাস দেখালাম, প্লেন হেবিস্কাস, এটা হিবিস্কাস প্লাস দার্জিলিং,
ও এটা দার্জিলিংটা।
Darjeeling plus hibiscus.
হ্যাঁ, এই গন্ধটা দারুণ লাগছে, দার্জিলিং প্লাস হিবিস্কাস।
একটা আলগ্রেনিও।
তোমরা দেখলে চা দাদা কত রকমের চায়ের নাম বললো আর কত রকমের চা দেখালো। তো অপরাজিতা টি, তারপরে হিবিস্কাস টি, আবার পিস অ্যাপেল টি, গ্রিন, এইরকম যাই হোক আমার মনে নেই। এই দেখো লিকার চা, শুধু স্পেশাল লিকার চাই হচ্ছে এতগুলো, প্রায় চব্বিশ রকমের লিকার চা। উদয় লিকার চা খেলো, উদয় নিজে বলছে এত লিকার চাটা এতটা সুন্দর কি বলবো। তো আমরা দুধ চা খেলাম, মানে স্পেশাল টিটা খেলাম, স্পেশাল টিটাও কোনো কথা হবে না। তো চলো অ্যাট লাস্ট আমরা বাড়ি চলে এসেছি। তোমরা যদি কখনো ওদিকে যাও অবশ্যই কিন্তু একবার এই শ্রীরামপুরের চায়ের দোকানটায় ভিজিট। যাই হোক, আজকে কী কী কেনাকাটা করলাম তো সেগুলো কিন্তু আমি এই ভিডিওতে দেখাতে পারবো না, পরের অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো। শুধু শপিং করিনি, তার সাথে অনেক গিফটও পেয়েছি কিন্তু শপিংয়ের সাথে সাথে, তো সেই গিফটগুলো তোমাদের সাথে অন্য এক ভিডিওতে share করবো। চলো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। চলো টাটা, গুড নাইট।